আজ থেকে আমরা শুরু করব বইয়ের দ্বিতীয় অংশ, মোমোকো মামির ফিরে আসা। তাকাকো, আমি বিশ্বাস করতে পারছি না যে তোর সাথে দেখা হয়েছে। সে কবে দেখেছি তোকে, মনে হচ্ছে যেন 100 বছর ধরে দেখা হয় না। morisaki বইঘরের সামনে আমাকে দেখে এভাবেই খুশি হয়ে যান মোমোকো মামি। বরাবরই তার জোরে কথা বলার অভ্যাস ছিল। ছোট রাস্তাটাতে মামির হাসির শব্দ প্রতিধ্বনিত হয়ে ফিরে আসছে। হ্যাঁ, সত্যিই তিনি ফিরে এসেছেন। সামনাসামনি দেখার পর তো আর অবিশ্বাস করা যায় না। মামা অবশ্য আগেই ফোন করে জানিয়েছিলেন, তাই ব্যাপারটাকে পুরোপুরি প্রত্যাশিত বা অপ্রত্যাশিত বলা যাবে না। কিন্তু নিজ চোখে না দেখা পর্যন্ত কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না। আমার কোনো বন্ধু যদি ফোন দিয়ে বলতো সে ভূত দেখেছে, তাহলে নিশ্চিত এরকম প্রতিক্রিয়াই হতো আমার। কিন্তু মামি সত্যিই ফিরে এসেছেন। তাকে দেখে ভীষণ উৎফুল্ল বলে মনে হচ্ছে। কি নিয়ে এত খুশি তিনি? 5 বছর পর হঠাৎ ফিরে আসা কারো এমন আচরণ করা কি স্বাভাবিক? সাতোরু মামা পাশেই দাঁড়িয়ে আছেন। তার চেহারা দেখে মনে হচ্ছে ভুল করে কয়েকদিনের বাসি কিছু খেয়ে ফেলেছেন। উল্টোটা হলে তাও বুঝতাম। তোকে দেখে মনে হচ্ছে ভূত দেখেছিস, কষ্ট পাওয়ার অভিনয় করে বললেন মামি। ভীষণ কষ্ট পেলাম। পুরো সময়ে আমি মামির সাথে একটা কথাও বলিনি। ভূত দেখলেও এর চেয়ে বেশি চমকাতাম না। কোনো মতে বাক্যটা মুখে আটকে রাখলাম। অবশেষে বললাম, আপনাকে দারুণ লাগছে। প্রায় 10 বছরেরও বেশি সময় ধরে আমাদের দেখা হয়নি। তরুণী বয়সে মামি ভীষণ সুন্দরী ছিলেন। মিস জাপান প্রতিযোগিতায় অংশ নেওয়ার মতো সুন্দরী না হয়তো, কিন্তু তার এই সৌন্দর্যটা সবার চোখে একটু অন্যরকমভাবে ধরা দিত। সৈকতে অনেক সময় এক ধরনের চকচকে পাথর দেখা যায়। বাজার দর খুব বেশি না হলেও দেখতে ভালোই লাগে। মামির সৌন্দর্যের ব্যাপারটা অনেকটা সেরকম। ছোটবেলায় বিভিন্ন পারিবারিক অনুষ্ঠানে কিংবা দাওয়াতে যখন তাকে দেখতাম, পরিপাটিভাবে এক কোনায় চুপচাপ বসে থাকতে দেখে প্রতিবারই মুগ্ধ হতাম। মামি দেখতে বেশ ছোটোখাটো ছিলেন, তাই বিষয়টা খুব একটা কারো চোখে পড়তো না। কেন যেন আমার তাকে সবসময় একটু রহস্যময়ী মনে হয়েছে। এত বছর পরেও তার সৌন্দর্য এতটুকু কমেনি। এই সাধারণ পোশাকেও, যেটা কিনা বাদামি সোয়েটারের নীল জিন্স, তাকে দারুণ মানিয়েছে। চেহারায় খুব বেশি মেকআপের অস্তিত্বও নেই, কিন্তু চঞ্চল স্বভাব, এভাবে কথা বলার ভঙ্গির কারণে এখনও তরুণী বলেই মনে হচ্ছে। বয়স বাড়ার পরিবর্তে আরও কমে গেছে। সব মিলিয়ে বলতে গেলে এই মুহূর্তে আমার সামনে দাঁড়িয়ে থাকা প্রাণশক্তিতে ভরপুর ওই নারীকে দেখে বোঝার কোনো উপায় নেই যে একদিন কাউকে কিছু না বলে চলে যাওয়ার এত বছর পর হঠাৎ আবার ফিরে এসেছেন তিনি। তার পাশে জীর্ণ পোশাকে পিঠ কুঁজো করে উস্কো খুস্কো চুলে দাঁড়িয়ে থাকা আমার মামাকে বড্ড বয়স্ক দেখাচ্ছে।
তাকাকো, তুই হুবহু তোর মায়ের মতো হয়েছিস, চোখ সরু করে আমার দিকে তাকিয়ে বললেন মামি। তোর নানা যখন মারা যায় তখন তুই হাই স্কুলে পড়তি, মনে হচ্ছে যেন গতকালের কথা। আর এভাবেই শরতের এক রঙিন গোধূলিতে morisaki বইঘরের সামনে আবার মিলিত হলাম সাতোরু মামা, মোমোকো মামি আর আমি। ও ফিরে এসেছে, দুদিন আগে ফোনে বলেছিলেন মামা। কণ্ঠস্বর শুনে আমার বুঝতে মোটেও অসুবিধা হয়নি যে কিছু একটা নিয়ে তিনি ভীষণ চিন্তিত। morisaki বইঘর ছেড়ে আসার পর প্রায় ১.৫ বছর হতে চলেছে। ওখানে সেই দীর্ঘ সময়ের ছুটি কাটানো শেষে একটা ছোট ডিজাইন ফার্মে চাকরি নিয়েছিলাম। ৩ মাস আগে আমাকে পূর্ণকালীন কর্মী হিসেবে নিয়োগ দেয় তারা। অর্থাৎ এখন আগের তুলনায় ব্যস্ততা কিছুটা বেড়েছে। শেষবার জিমবোচো গিয়েছিলাম বেশ কয়েক মাস আগে। তাই মামা যখন ফোন করেছেন প্রথমে ভেবেছিলাম হয়তো দেখা করতে বলবেন, কিন্তু তার বিষাদমাখা কণ্ঠস্বর শুনে বুঝতে পারি যে বড়সড় কোনো সমস্যা হয়েছে। ফোনে এত বিস্তারিতভাবে সব বলতে শুরু করেন মামা যে শেষের দিকে একটু অধৈর্যই হয়ে পড়েছিলাম। ২ ঘন্টায় আমাদের যা আলাপ হয়েছিল তার সারমর্ম হচ্ছে এই। বাকি সব দিনের মতোই সেদিনও সকাল থেকে বইঘরের কাজ করছিলেন মামা। দুপুরের দিকে ওগাই মরি এবং সাকুনসুকে ওডার কয়েকটা দুষ্প্রাপ্য বই বিক্রি করলেন একটা পুরনো বইয়ের দোকানের জন্য, যা যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। বিকেলবেলায় তিনি দারুণ খুশি ছিলেন। ভেতরের ঘরে শীষ বাজাতে বাজাতে সব কিছু গুছিয়ে রাখছিলেন। এমন সময় সামনের দরজা খুলে কেউ নীরবে ভেতরে প্রবেশ করে। মামা ভাবেন, ওহো, এই সময়ে কাস্টমার। প্রথমে কাউকে দেখতে পাননি তিনি, কারণ দরজার দিকে পেছন ফিরে দাঁড়িয়েছিলেন। তবে যে মানুষটা ভেতরে প্রবেশ করেছে সে বেশি ভেতরে না এসে দরজার কাছেই দাঁড়িয়ে থাকে, যেন সে ভয় পাচ্ছে। অদ্ভুত তো, ভাবেন মামা। সন্দেহ হওয়ায় সোজা উঠে দাঁড়ান। এমন সময় বিড়বিড় করে কিছু বলে সেই কাস্টমার। কণ্ঠস্বরটা শুনে মামা এতটাই অবাক হন যে তার মনে হয় ১০০টা থাপ্পড় একসাথে খেলেও এতটা হতবাক হতেন না। প্রথমে একবার মনে হলো হয়তো ভুল শুনছেন, কিন্তু তার পক্ষে এই কণ্ঠস্বর ভোলা অসম্ভব। যে কোনো জায়গায় প্রচণ্ড ভিড়ের মধ্যেও কণ্ঠস্বরটা চিনতে পারবেন তিনি। মুহূর্তেই জমে যান। তখনও উল্টো দিকে ঘুরেই দাঁড়িয়েছিলেন। এরপর আগের তুলনায় পরিষ্কার শুনতে পান। সাতোরু লম্বা একটা শ্বাস নিয়ে অবশেষে ঘুরে দাঁড়িয়ে দেখতে পান কণ্ঠস্বরের মালিককে। অতি পরিচিত দোকানটা হঠাৎ করেই তার দৃষ্টিসীমার বাইরে চলে যায়। তার মনে হয় গোটা জগতে কেবল দুজন মানুষই আছে, সে নিজে আর তার সামনে দাঁড়িয়ে থাকা এই নারী, যে কিনা ৫ বছর আগে কিছু না বলেই একদিন হুট করে তাকে ছেড়ে চলে গিয়েছিল। মামির দিক থেকে চোখ ফেরাতে পারেন না তিনি।
মনে হয় যেন স্বপ্ন দেখছেন। এরকম স্বপ্ন আগেও অজস্রবার দেখেছেন তিনি, কিন্তু সেসব স্বপ্নে মোমোকো মামিকে কখনোই এতটা বাস্তব মনে হয়নি। না, এবার আর স্বপ্ন নয়, সত্যিই দরজার সামনে দাঁড়িয়ে আছে মোমোকো। সেই আগের মতোই আছে এখনো। দীর্ঘ নীরবতার পর মামি বললেন, নিজের ঘরে ফিরে এসেছি আমি। তার কথা বলার ভঙ্গি শুনে মনে হয় যেন হাঁটতে বের হয়েছিলেন, হাতে শুধু ছোট্ট একটা ব্যাগ। দীর্ঘ একটা সময় তার দিকে তাকিয়ে থাকেন মামা। এরপর বললেন, ভালো করেছ। এরপর আর কথা না বাড়িয়ে সোজা দোতলার ঘরটায় চলে যান মামি। তখন থেকে সেখানেই থাকছেন তিনি। দাঁড়ান দাঁড়ান এক সেকেন্ড। ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ফোনে সব শুনছিলাম আমি, কিন্তু আর সহ্য করা সম্ভব হয় না। ঘরে ফিরেছি, ভালো করেছ, এসব আবার কি? আর দোকানে থাকে মানে? মগের মূল্য পেয়েছে নাকি? এটা তো ভূতের গল্পের চেয়েও অদ্ভুত শোনাচ্ছে। কিন্তু এটাই সত্যি তাকাকো, কাতর কণ্ঠে বললেন মামা। এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে আপনারা দুজনেই অদ্ভুত ধরনের মানুষ। আমি এটা বুঝতে পারছি না মামি হঠাৎ ফিরে এলেন কেন, আর আপনিও তাকে কিছু জিজ্ঞেস না করেই গ্রহণ করে নিলেন। এর উত্তর আমার কাছে নেই। মামার কণ্ঠস্বর শুনে মনে হচ্ছে নিজের কৃতকর্মে তিনি নিজেই বিস্মিত। কিন্তু যা হয়েছে ওই মুহূর্তে এসব একদম স্বাভাবিকই লেগেছিল। বলার মতো আর কিছু খুঁজে পেলাম না। হ্যাঁ, আমার মামা আর দশটা সাধারণ মানুষের মতো না, কিন্তু তাদের দুজনের আচরণই এক্ষেত্রে একটু বেশি অস্বাভাবিক লাগলো। এরপর তোমাকে কি বলেছেন মামি? জিজ্ঞেস করলাম। আমি জানি না, আসলে ওই বিষয়ে জিজ্ঞেস করা একটু কঠিনই, মামা বললেন। তাহলে কুনিতাচির বাড়িতে গিয়ে নিয়ে বসিয়ে ঠান্ডা মাথায় জিজ্ঞেস করলেই হয় নাকি? বলেছিলাম, কিন্তু ওর নাকি ওখানে ভালো লাগে না, দোকানের দোতলার ঘরটাতেই স্বস্তি পায়। শোন কাকু, মেয়েদের মনে কখন কি কাজ করে তা আমি বুঝি না। তোর কি মনে হয় কেন ফিরে এসেছে মোমোকো? মামার কথার ধরন শুনেই বোঝা যাচ্ছে কতটা বিভ্রান্ত তিনি। শীতল কণ্ঠে বললাম, সেটা আমি কি করে বলবো? তিনি আপনার স্ত্রী, বাকি সবার চাইতে তাকে আপনারই ভালো করে চেনার কথা, তাই না? আমি তো সেটাই ভাবতাম, কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। মাঝে মাঝে মনে হয় অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছি। তুইও তো মেয়ে, কিছু একটা তো ধারণা করতে পারছিস নিশ্চয়ই। আমরা হয়তো দুজনেই মেয়ে, কিন্তু আমরা সম্পূর্ণ দুই ধরনের মানুষ মামা, বললাম আমি। লম্বা একটা সময় চুপ থাকলেন তিনি। এরপর বললেন, কিন্তু তাকাকো, তোর কি মনে হয় ও কি আবার চলে যাবে?
মামার কণ্ঠের আকুতিটুকু ঠিকই টের পেলাম আমি, কিছুটা নরম হলাম। মোমোকো মামির ব্যাপারে যেদিন জানতে চেয়েছিলাম, সেদিন তার অভিব্যক্তি আর হাঁটার ধরন দেখেই বুঝেছিলাম মামিকে ছাড়া কতটা একাকী বোধ করেন তিনি। এখনও তাকে ভালোবাসেন, যাই ঘটুক না কেন প্রিয় মানুষটাকে হারানোর বেদনা পিছু ছাড়েনি তার। মামাকে আর কখনো ওভাবে দেখতে চাই না আমি, সেজন্য যাই করতে হোক না কেন। তুমি চাও না মামি চলে যাক? জানি না, আমি আগে ভাবতাম ও যেখানেই থাক সুখে থাকলেই আমি ভালো থাকবো, সেটা ভেবে আমি নিজেও খুশি ছিলাম। কিন্তু এখন যখন ফিরে এসেছে আমার মধ্যেও পরিবর্তন টের পাচ্ছি। কিন্তু তার মানে এটা নয় যে আমি চাই সে অসুখী থাক। উফ, আমি আসলেও স্বার্থপর। না, এভাবে হবে না, হাল ছেড়ে দিলাম। আমি এসে তাকে জিজ্ঞেস করব। কি? তুই কিভাবে বুঝলি যে তোকে কিছু জিজ্ঞেস করতে বলবো আমি? আমি জানি, লম্বা একটা সময় একসাথে কাটিয়েছি আমরা। তাকাকো তোর মতো চমৎকার ভাগ্নি আর হয় না। কাজটা করলে চিরকৃতজ্ঞ থাকবো আমি। আগেই যেটা ভেবেছিলাম, মামা জানতে চান মামির মাথায় কি ঘুরছে, এতদিন পর কেন ফিরেছেন তিনি, এরপরেই বা কি করবেন। মামার কাছে শুনেছি 5 বছর আগে একটা চিরকুট রেখে গিয়েছিলেন মামি, যেখানে দুটি লাইনই লেখা ছিল, আমি ভালো আছি, আমাকে খোঁজার দরকার নেই। সাথে করে কোনো ব্যাগ নিয়ে যাননি। তিনি যে এরকম কিছু করতে পারেন তা কখনো স্বপ্নেও ভাবেননি মামা। তাই এবারেও তিনি বিভ্রান্ত হয়ে আছেন, বুঝতে পারছেন না মামিকে। তিনি আসলে কি চান এর উত্তর ভীষণ জরুরি হয়ে পড়েছে। মামি চলে যাওয়ার পর ভীষণ চিন্তিত হয়ে পড়েছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত চিরকুটে পাওয়া তার সেই অনুরোধটি মেনে নেওয়ার সিদ্ধান্তই নেন। থানায় কোনো রিপোর্টও করেননি। আমাদের কোনো সন্তান হয়নি, বলেন মামা। তোকে খুব পছন্দ করতো ও তাকাকো, এই জন্যই আমার মনে হয় ও যদি কিছু বলে সেটা তোকেই বলবে। আগেই ধন্যবাদ জানিয়ে রাখছি, বলে মামা ফোন কেটে দেন। মোমোকো মামি আমাকে পছন্দ করতেন, কিন্তু আমাদের মধ্যে কখনোই খুব ভালো একটা সম্পর্ক ছিল না। তিনি সত্যিই আমাকে এরকম পছন্দ করেন কি না এই নিয়ে যথেষ্ট সন্দেহ আছে আমার। অনেকেই নিজের বৈবাহিক বিষয়ে বাইরের কারো নাক গলানো পছন্দ করে না, কিন্তু মামা যে অবস্থায় আছেন আমার পক্ষে তাকে ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। হাজার হলেও তার প্রতি আমি অনেক কৃতজ্ঞ।